এই যে মুখের থুতু, এই মুখের থুতু এবং মাটি একসাথে মিলিয়ে এই দোয়া পড়ুন, শুনলে আশ্চর্য হয়ে যাবেন এর মধ্যে কি আছে।
এই যে মুখের থুতু, এই মুখের থুতু এবং মাটি একসাথে মিলিয়ে এই দোয়া শুনলে আশ্চর্য হয়ে যাবেন এর মধ্যে কি আছে।
আমি নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝেই এই সমস্যায় পড়লে মুখের থুতু এবং মাটি একসাথে মিলিয়ে এই দোয়া পরে আমল করতেন, মুহূর্তের মধ্যে সাকসেস হয়ে যেত।
আমি নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝেই এই সমস্যায় পড়লে মুখের থুতু এবং মাটি একসাথে মিলিয়ে এই দোয়া করে আমল করতেন, মুহূর্তের মুহূর্তের মধ্যে সাকসেস হয়ে যেত।
সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিস, আবু দাউদ শরীফের তিন হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিস।
সুনানে আবু দাউদ তিন হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিস, আবু দাউদ তিন হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিস।
عن عائشة رضي الله تعالى عنها قالت كان النبي صلى الله عليه وسلم يقول الإنسان إذا اشتكى يقول بريقه।
রাদিয়াল্লাহু তাআলা
রাসূল করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মা আয়েশা বলেন, যখন কোন মানুষ বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো ব্যথার অভিযোগ করত, ব্যথা পাইছি অথবা ব্যথা করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির মধ্যে থুতু নিক্ষেপ করে ওই ব্যথার স্থানের মধ্যে লাগিয়ে দিত, সুস্থ হয়ে যেত, একেবারে পরিপূর্ণ সুস্থ হয়ে যেত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের এই পৃথিবীর আমাদের কেউ যদি মাটির মধ্যে থুতু নিক্ষেপ করে থুতু নিক্ষেপ করে যদি ওই রোগীর স্থানে যদি লাগিয়ে দেয়, আমাদের রব ওই রোগীকে আল্লাহ তাআলা তার আদেশে সুস্থ করে দেয়। কারণ এই মানুষ তো এই মাটি থেকে তৈরি। রসুল বলেন, আমাদের কেউ যদি মাটিতে থুতু নিক্ষেপ করে ওই মাটি ক্ষত স্থানে ব্যথার স্থানে লাগিয়ে দেয়, আমাদের রবের আদেশে ওই রোগীকে আল্লাহ তাআলা ভালো করে দেয়। এই জন্য যদি কোনো ব্যথা অনুভব করেন, তিন হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিস আবু দাউদ শরীফের, কান খাড়া করে মনে রাখবেন, যদি কোথাও ব্যথা অনুভব করেন তাহলে একটু মাটি হাতের মধ্যে নেবেন, হাতের মধ্যে মাটি নিয়ে মুখ থেকে একটু থুতু নিক্ষেপ করে মাটিতে মিক্স করে ওই ব্যথার জায়গার মধ্যে লাগিয়ে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিবে। আর যদি সূরা ফাতিহা পারেন, সূরা ফাতিহা বিসমিল্লাহ বলে সাতবার পাঠ করে পানিতে ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা, এই সূরার নাম সূরাতুশ শিফা, এই সূরা রোগ মুক্তির সূরা। এই সূরা একবার পাঠ করে পানিতে দম করে ফু দিবেন, দ্বিতীয়বার আবার পাঠ করে পানিতে দম করবেন, তৃতীয়বার আবার পানিতে ফু দিবেন। এরকম সাতবার পাঠ করে পানিতে ফু দিয়া ওই পানিটা যদি কোনো মুমূর্ষ ব্যক্তিকে পান করান তার কষ্ট কম হবে, কোনো অসুস্থ ব্যক্তিকে পানিটা পান করালে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে দেবে।
এই সূরা সূরাতুশ শিফা, এই সূরার নাম সূরাতুদ দোয়া।
সূরা শিফা, এই সূরার নাম সূরাতুদ দোয়া।
মুনাজাতে হাত তুলে যদি এই সূরা দিয়া দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুনাজাত কবুল করে নেবে, আপনার দোয়া কবুল করে নেবে, আপনার চাওয়া না চাওয়া সব আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে।
তুলে যদি এই সূরা রব্বুল আলামিন মুনাজাত কবুল করে আপনার সব আল্লাহ তাআলা
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরার মধ্যে গোটা কোরআন আল্লাহ ঢুকিয়ে রেখেছে। এইটা ছোট্ট সূরা হতে পারে, সূরাতুল ফাতিহা মাত্র সাতটি আয়াত।
ছোট্ট সূরা হতে
এই সাতটি আয়াত সাতটি আয়াত হতে পারে, কিন্তু এই সাত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন গোটা কোরআনকে ঢুকিয়ে রেখে দিয়েছেন।
সাতটি আয়াত, আয়াত হতে পারে, আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন রেখে দিয়েছেন।
এই সূরার নাম সূরাতুদ দোয়া।
সূরার দোয়া, এই সূরা পাঠ করে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেয়।
এই সূরা পাঠ করে কোনো ব্যক্তি হাত তুলে দোয়া করলে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তার দোয়া কবুল করে নেয়। তাই বলছিলাম সুনানে আবু দাউদের তিন হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিসের কথা, কোন ব্যথাযুক্ত স্থানে যদি মাটির সাথে মুখের থুতু মিশিয়ে লাগিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যথা ভালো করে দিবে।
তাই বলছিলাম সুনানে আবু তিন হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসের কথা, ব্যথাযুক্ত স্থানে যদি মাটির সাথে লাগিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহ বলতে বলবেন না, থুতু বিসমিল্লাহির
তবে বিসমিল্লাহ বলতে ভুলবেন না, থুতু নিক্ষেপ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন ইনশাআল্লাহ, এরপরে লাগিয়ে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যথা ভালো করে দিবে।
রহিম বলে ফু দিবেন ইনশাআল্লাহ, লাগিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিবেন।
এটা বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে।
এটা বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে।
নবীজি এই আমল করতেন, বানানো কথা নয়, হাদিসের কথা।
নবীজি এই আমল হাদিসের কথা তিন হাজার আটশো।
তিন হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিস।